রজব মাস, রজব মাসের এই ফজিলতটা কি কি ফজিলতের কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। উনি কি করতেন যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মাসে যত নফল ইবাদত করতেন তার মধ্যে এক নম্বর হচ্ছে তিনি তাহাজ্জুদ নামাজটা কন্টিনিউ করতেন। নবীর জন্য তাহাজ্জুদ নামাজ পড়া এটা বাধ্যতামূলক ছিল। আমাদের জন্য ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত পড়া বাধ্যতামূলক, নবীদের জন্য আউলিয়া কেরামদের জন্য প্রত্যেক দিন তাহাজ্জুদ নামাজ পড়া বাধ্যতামূলক। এমন কোনো অলি হয় নাই যিনি তাহাজ্জুদ নামাজ পড়ে নাই। আমার জানা মতো হক্কানি আউলিয়া কেরাম যিনি হয়েছেন অবশ্যই তিনি তাহাজ্জুদ নামাজ পর্যন্ত কাজা করে নাই। আপনারা দেখেন তো, হয়তো আল্লাহ যদি কোনো একজনকে বানিয়ে দেয় সেটা হয়তো ভিন্ন কথা, কিন্তু যত আউলিয়া কেরাম হয়েছে প্রত্যেকটি আউলিয়া কেরামদের জীবনী, আমি অনেক আউলিয়া কেরামদের জীবনী পড়েছি, ওনারা প্রত্যেকটি রাতের সময় আল্লাহর দরবারে উঠে নৈকট্য অর্জন করতেন, আল্লাহ আপনি আমাকে আপনার গোলাম বানিয়ে দেন, আপনার হাবিবের উত্তরসূরি বানিয়ে দেন, জমিনের মধ্যে আমাকে আপনি শ্রেষ্ঠত্ব দান করেন, এই দুনিয়ার মধ্যে আমাকে কল্যাণ দান করেন, পরকালে আপনি আমাকে মুক্তি দান করেন। এই ব্যক্তি সব থেকে সফলতা যিনি দুনিয়ার মধ্যে আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছে, আল্লাহর সাহায্য পেয়েছে, আর পরকালে মৃত্যুর পর থেকে জাহান্নাম থেকে আল্লাহ ওই বান্দাকে বাঁচিয়ে দিয়েছে। আমরা কি জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? আমাদের স্থান হচ্ছে জান্নাত। আদম সফিউল্লাহ ছিলেন জান্নাতি, আমরাও জান্নাতি, যাবো জান্নাতে, কেউ জাহান্নামে যেতে চায় না। আমাদেরকে কেউ কি বললে ভাই তুমি রোদের মধ্যে দাঁড়িয়ে থাকো, আমরা দাঁড়িয়ে থাকি নাকি সেখান থেকে ছায়ার মধ্যে আশ্রয় নিই? ছায়ার মধ্যে আশ্রয় নেই। কেন নেই? উত্তপ্ত গরমে আমি সহ্য করতে পারবো না, যদি একটু কষ্ট হয়, আমি যদি দুনিয়ার হায়াতটা যদি, যেহেতু দুনিয়ার হায়াতের চতুর্পাশে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, ডানে গুনাহ, বামে গুনাহ, চতুর্পাশে মানুষের গুনার গুনাহ, অপরাধ থেকে অপরাধ, এমন কোনো অপরাধ নাই যা মানুষের সামনে পড়তেছে না। সমস্ত অপরাধকে যদি আমি আল্লাহর বান্দা যদি অপরাধগুলিকে যদি আমি পৃথক করে যদি চলতে পারি, পার্থক্য করে যদি চলতে পারি, আমি অপরাধগুলিকে যদি নিজের জীবন সাথে, বাইল মাছ আছে তো না, বাইল মাছ এগুলো কোথায় থাকে? বাইল মাছ মানে সিরিং মাছ কোথায় থাকে? মাটিতে, মাঠ কাদার ভিতরে, মাটি মানে কাদার ভিতরে। ওই সিরিং মাছ, বাইল মাছ বলেন, সিরিং মাছ বলেন, যে কোনো মাছগুলি কাদার ভিতরে মাটির তলে দেশের মধ্যে অত্যন্ত নিচুর জায়গার মধ্যে থাকে। যারা ধরছেন তারা বলছেন এই সিরিং মাছ যখন গর্ত থেকে বের করে তার গায়ের মধ্যে কোনো খাদা থাকে না, ময়লা থাকে না। সুবহানাল্লাহ।
ও বান্দা, তুমি দুনিয়ার মধ্যে থাকবা, যতদিন থাকো না কেন, যতক্ষণ থাকো না কেন, আমি যতক্ষণ তোমাকে হায়াত দিই না কেন, তুমি এই বান্দা গুনাহের জায়গার মধ্যে থাকবা, কিন্তু তোমার গায়ের মধ্যে, শরীরের মধ্যে বান্দা হিসাবে তোমার কোনো গুনাহ থাকতে পারবে না। সুবহানাল্লাহ। তোমাকে আমি গুনাহ না থাকার জন্য প্রত্যেক দিন পাঁচবার ডাকি, আবার এক বছর আবার যখন যারা প্রত্যেক দিন আসে না তাদেরকে এক সপ্তাহে ডাকি, এক সপ্তাহে যারা আসে না তাদেরকে এক মাসে ডাকি, এক মাসে যারা আসে না তাদেরকে আমি মাঝখানে মাঝখানে কিছু অফার দিই। তো যদি না আসে রমাদানুল মুবারক মাস দিই, তাদের জন্য শবে বরাত দিই, শবে কদর দিই। এরকম দিনগুলি দিয়ে আমি চাই আমার প্রত্যেকটি বান্দা গুনাহমুক্ত হয়ে আমার এই জায়গা দিয়ে যদি আসতে পারে, আমি বান্দাকে মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে আমার এই সুন্দর তৈরি করার জন্য আমার বান্দাদেরকে আমি দান করবো। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলেছিলাম প্রত্যেকটি সৃষ্টিকে আল্লাহ বলছেন সৃষ্টি তুমি হয়ে যাও, সৃষ্টি হয়ে যাও, দুনিয়ায় তুমি হয়ে যাও, আকাশ তুমি হয়ে যাও, জমিন তুমি হয়ে যাও, ও গাছগাছালি তুমি হয়ে যাও, আসমান তুমি উঠো, জমিন তুমি স্থির থাকো, পাহাড়গুলি পেরাখে নিয়ে থাকো, সমস্ত জিনিসের উপর আমি হুকুম দিয়েছি, কিন্তু আমি আল্লাহ মানুষদেরকে, ইনসানদেরকে আমি হুকুম দিই নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আমার বান্দাকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আস্তে আস্তে সুন্দর করে সুগঠিত করে দশ মাস না নয় মাস পর্যন্ত আমি তাকে স্ট্রাকচার করে বডিগুলি সুন্দর করে তৈরি করে আস্তে করে মায়ের পেট থেকে এনে আস্তে আস্তে দুনিয়ার জমিনের মধ্যে বড় করে দিয়েছি। সুবহানাল্লাহ। আস্তে আস্তে বড় করেছি আমি তাকে। গরুর বাচ্চা হওয়ার সাথে সাথে হাঁটতে পারে, মানুষের বাচ্চা হওয়ার পর থেকে হাঁটতে পারে না। কত সুন্দর করে আল্লাহ বুঝিয়ে দিচ্ছেন, আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, কিন্তু তুমি আমাকে চেনার জন্য আস্তে আস্তে হেঁটে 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 আমি আল্লাহর সাথে পরিচয় হব। তাই নবীজি যখন রজব মাস আসতেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি তাহাজ্জুদ নামাজ তো পড়তেন, এরপরে চাশতের নামাজ পড়তেন, আওয়াবিন নামাজ পড়তেন, দোহার নামাজ পড়তেন, দুখুলুল মসজিদের নামাজ পড়তেন। এই রকম যত নম যত ইত্যাদি নামাজ আছে নবীজি সমস্ত নামাজগুলি আদায় করতেন। আদায় করার মধ্য দিয়ে উম্মতকে শিক্ষা দিলেন, ও উম্মত, আমি যেই নবী তোমাদের জন্য শ্রেষ্ঠতম আদর্শ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আদর্শ হচ্ছে কিয়ামত পর্যন্ত মা এমন কোন মানুষ থাকবে না আমার আদর্শের উপরে কি আর কারো আদর্শ হবে, এমন কোন ইমাম থাকবে না আমি ইমামের উপর আদর্শ থাকবে। কারণ নবীজি হচ্ছে ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামদের ইমাম। নবীজি ইমামদের ইমাম, নবীদের ইমাম, শ্রেষ্ঠ নবী, রহমাতুল লিল আলামিন। ওনার আদর্শ হচ্ছে সমস্ত উম্মতি মুহাম্মাদের আদর্শ। সুবহানাল্লাহ। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটি প্রত্যেকটি এক জুমা থেকে এক জুমা শুরু করে, এক জুমা থেকে এক জুমা সাত দিন, সাত দিনের ভিতরে নবীজি দুইটা রোজা রাখতেন, সোমবারে রোজা রাখতেন আর বৃহস্পতিবারে রোজা রাখতেন, দুইটা রোজা রাখতেন। প্রত্যেকটি সপ্তাহে নবীজি দুইটা রোজা রাখতেন, আর প্রত্যেকটি মাসে তেরো, চোদ্দ, পনেরো তিনটা রোজা রাখতেন। প্রত্যেকটি মাসে তিনটা রোজা রাখতেন, প্রত্যেকটি সপ্তাহে দুইটা রোজা রাখতেন। এখন আমাদের ভিতরে এই আদর্শ আছে কিনা দেখেন। যদি থাকি তাহলে নবীর আদর্শ আমার কাছে আছে, যদি না থাকি নবীর আদর্শ আমার কাছে নাই। আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? আমি আমেরিকার সাথে যুদ্ধ করব, আমার বোম কয়টা আছে, অস্ত্র কতটুকু আছে, সৈন্যবল কতটুকু আছে, মাল সামগ্রী কতটুকু আছে, আমার আগে প্রস্তুতি নিতে হবে নাকি হবে না? নিতে হবে। অনরা হতানো হইয়ন, আপনারা কথা বলিয়েন না, মসজিদে কথা বলিয়েন না। সালাতুন ইয়া রাসূল।